ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানায় আন্তরিক জয়গুরু আজ ইষ্ট প্রসঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এই সমস্যাগুলি আমাদের যদি থেকে থাকে আমরাও এই ভিডিও থেকে উপকৃত হব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব এক মায়ের জীবনের এই বিভিন্ন সমস্যার জটিল সমস্যার সমাধান দিয়েছেন জেনে নেব বিস্তারিত ময়ূরভঞ্জ থেকে বয়স্কা মা দুই মেয়েকে নিয়ে এসে শ্রী শ্রী আচার্যদেবকে নিবেদন করলেন সকলে দীক্ষা নিতে চান অতপর বড়ো মেয়ের প্রসঙ্গে জানালেন বড়ো মেয়ের বিয়ে হয়েছিল কিন্তু স্বামী টাকা পয়সা দাবি করতে থাকে মেয়ে দেখতে কালো তাই অত্যাচারের মাত্রা বেড়ে যায় মেয়ে বাধ্য হয়ে শ্বশুরবাড়ি ছেড়ে ফিরে এসেছে বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন ঠিক তার পাশে বসে অবসাদের লজ্জায় জীবনের ব্যর্থতার গ্লানিতে মাথা নিচু করে বসে রইল মেয়েটি আচার্যদেব বললেন তুমি যে কালো অসুন্দর এই কথাটা তুমি নিজে মানো বারাক ওবামার নাম শুনেছ সে কেমন দেখতে ছিল আর খোঁজ নিয়ে দেখো তো তার স্ত্রীকে কেমন দেখতে ছিল তোমার স্বামী অত্যাচার করে টাকা চায় তার পেছনে গল্পটা এটা নয় যে তুমি দেখতে খারাপ আসল কথা তার মানসিক কোনো সমস্যা আছে নয় তো সে লোভী তুমি তার জন্য দায়ী নও এটা আগে বিশ্বাস করো আর অত্যাচার করলে প্রহার করলে শক্ত মন নিয়ে আইনি লড়াইয়ে নামতে হবে তার জন্য মনোবল লাগবে ভেঙে পড়লে চলবে না সেই মেয়েটির হাতে অনেকগুলি আংটি দেখে শ্রী শ্রী আচার্যদেব বললেন তোমার হাতে এত আংটি কেন মেয়েটি জানায় এইসব সমস্যার কারণে মা চিন্তিত হয়ে আংটিগুলো পরিয়েছে পূজোপাদ আচার্যদেব মেয়েটির মায়ের দিকে লক্ষ্য করে বললেন তার মানে আপনার ঠাকুরের প্রতি নির্ভরতা নেই নির্ভরতা আছে ওই আংটিগুলোর উপর মাটি এই সময় নীরব থেকে কাঁদতে লাগলেন আচার্যদেব বললেন তুমি এত দুর্বল যে তুমি কি করে আশা করছো মেয়ে তোমার সবলতা নিয়ে সমস্যাটার সাথে যুদ্ধ করবে এই সময়ে যে ডালে এসে বসবে সেটাই যদি দুর্বল হয় তবে ওর আশ্রয়টা কোথায় হবে তুমি মা কেন তুমি বলতে পারো না তোর যা সমস্যা হোক যে অবস্থায় হোক আমি তোর পাশে আছি তুই সুখে শান্তিতে ঘর করলেও আমি আছি আর বিপদে পড়ে ফিরে আসলেও আমি আছি তুমি ঠাকুরের উপর নির্ভর করতে পারছ না নিজের সন্তানকে কী করে নির্ভরতা দেবে তোমার সন্তানই বা কি করে তোমার কাজ থেকে নির্ভরতা পাবে ঠাকুরের উপর সবটা ছেড়ে দিয়ে সবই তাঁর ইচ্ছা মনে করে চললে এখানে এসে কান্না পেত না নিজের মনকে প্রশ্ন করে দেখো তো কেন তার উপর নির্ভরতা আসছে না তার মানে কি আমি এমন কিছু কাজ করছি যার জন্য মনে হচ্ছে তিনি আমার প্রার্থনা শুনবেন না তাহলে যা করলে যেভাবে চললে তিনি আমাকে রক্ষা করবেন তেমনটা চললেই দেখবে তুমি রক্ষা পাচ্ছ ওই আংটি তাবিজ এসব ধারণ করে নিজেই নিজের রক্ষাকর্তা সাজতে হবে না তিনি আমাকে রক্ষা করবেন এই বিশ্বাসটা নিজের মন থেকেই আসবে আলোচনা মাঘ চৌদ্দশো হইতে তথ্যগুলি সংগৃহীত জয়গুরু